নমস্কার, আজকে রবিবার আছে আর আপনারা দেখছেন এই মুহূর্তে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজকে এই ভিডিওটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, কিন্তু যে পয়লা বৈশাখের আগেই বানানো উচিত ছিল আমার, যেহেতু রামকৃষ্ণ মিশন নিয়ে অনেক অনেক বড় বড় আপডেট দিতে হতো, এই জন্য এই ভিডিওটা আমি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা পোস্টপোন করে দিয়েছিলাম। তাহলে আজকের ভিডিও টপিকটি হলো, যেটা আপনার থাম্বনেল এবং টাইটেলে দেখলেন, যে বেলুড় মঠের নতুন সন্ধ্যা আরতির সময়, আমাদের নতুন নববর্ষের নতুন সন্ধ্যা আরতির সময়। এই সম্পূর্ণ আজকের আলোচনাটা করব যে কখন সন্ধ্যা আরতি হতে চলেছে। আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো হলেও অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। তাহলে আপনার ভিডিওটি দেখতে থাকুন।
বাজারে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করুন, জয়রামবাটিতে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করুন। রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ আলোচনা।
চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। এই হচ্ছে এই সারা বছরের সন্ধ্যা আরতির সময়সূচি। চলুন পরপর পরপর দেখে নিই কখন কবে কবে সন্ধ্যা আরতি কোন কোন সময় হতে চলেছে। 7 এপ্রিল 2025 সালে সন্ধ্যা আরতি 7ই এপ্রিল, মানে এটা হচ্ছে সারা বছরের সময়। 7ই এপ্রিল সন্ধ্যা আরতি প্রথম বেল বাজতে চলেছে 6টা 10 থেকে এবং সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে সন্ধ্যে 6টা 20 থেকে। 21শে এপ্রিল সন্ধ্যা আরতি প্রথম বেল বাজতে চলেছে 6টা 15-তে এবং সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে 6টা 25 সালে। তারপর 3রা মার্চ, যেটা হচ্ছে কারেন্টলি এখনের সময়, এই 4 মার্চে ভিডিওটি আপলোড হচ্ছে, তার মানে এখন সন্ধ্যা আরতির সময় হলো 6টা 20 থেকে ফার্স্ট বেল পড়বে এবং 6:30টার সময় সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে। তারপর হচ্ছে 15ই মে সন্ধ্যা আরতি প্রথম বেল বাজতে চলেছে 6টা 25 সালে এবং আরতি আর শুরু হতে চলেছে 6টা 35-এ, সন্ধ্যে 6টা 35-এ। 26শে মে সন্ধ্যা আরতির প্রথম বেল বাজতে চলেছে 6টা 30-এ, সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে 6টা 40-এ। 7ই জুন সন্ধ্যা আরতি প্রথম বেল বাজতে চলেছে 6টা 35-এ, সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে 6:45 নাগাদ, সন্ধ্যে 6:45 নাগাদ। তারপরে 23শে জুন সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজতে চলেছে 40 মিনিট আগে এবং সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে 6:50-এ, সন্ধ্যে 6:50-এ। 29শে জুলাই থেকে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে 23 জুন থেকে 29শে জুন পর্যন্ত 6:40 থেকে সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে 6:50 পর্যন্ত। এবার আসি 29শে জুলাইতে ঠাকুরের আরতির এই জানেন যে এখান দিন কমে তারপর এখান থেকে আরতির সময় কমতে শুরু হবে। সন্ধ্যা আরতি আরম্ভ হবে, সন্ধ্যা আরতি প্রথম বেল বাজতে চলেছে 6:35-এ এবং আরতি আরম্ভ হবে 6:45-এ। 7ই আগস্টে সন্ধ্যা আরতির প্রথম বেল বাজবে 6:30, আরতি হবে 6:40-এ। 15ই আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে 6:25-এ এবং আরতি হবে 6:35-এ এবং 21শে আগস্টে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে 6:20 এবং আরতি হবে 6:30টার সময়। 27শে আগস্টে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে 6:15-তে এবং আরতি শুরু হবে 6:25-এ এবং 1ই সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে 6:10-এ, আরতি আরম্ভ হতে চলেছে 6:20 থেকে। 7ই সেপ্টেম্বর 6:05-এ সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে এবং 6:15-তে সন্ধ্যা আরতির আরম্ভ হবে। 12ই সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে 6টার সময়, সন্ধ্যা আরতি আরম্ভ হবে 6:10 PM। 17ই এপ্রিল সন্ধ্যা আরতির আর প্রথম বেল বাজবে 5:55-তে, সন্ধ্যা আরতি আরম্ভ হবে 6:05-এর সময়। এবং 22শে সেপ্টেম্বরে সন্ধ্যা আরতির প্রথম 6:05-এ, 6:50-এ, 5:50-এ এর প্রথম বেল বাজবে এবং সন্ধ্যা আরতি আরম্ভ হবে 6টার সময়। 27শে সেপ্টেম্বরে সন্ধ্যা আরতি আরম্ভ হবে 6:45-এ এবং প্রথম ঘন্টা বাজবে 5:45-এ এবং আরতি শুরু হবে 5:55-তে। এবার চলে আসি অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সন্ধ্যা আরতির সময় নিয়ে। 2রা অক্টোবর থেকে সন্ধ্যা 7ই অক্টোবর পর্যন্ত সন্ধ্যা আরতির সময় হবে হচ্ছে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 5:40-এ এবং আরতি হবে 5:50-এ। 7ই অক্টোবরে সন্ধ্যা আরতির বেল পড়বে 5:35 থেকে এবং আরতি শুরু হবে সন্ধ্যে 5:55-তে, 5:45-এ আরতি শুরু হবে। 13 তারিখ থেকে 13ই অক্টোবর থেকে 19শে অক্টোবর পর্যন্ত সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে বিকেল সন্ধ্যে 5:30 থেকে এবং আরতি হবে 6:40 থেকে। 19শে অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত সন্ধ্যা আরতির সময় থাকছে 25শে অক্টোবর থেকে 19শে অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত সন্ধ্যা আরতির 5:25-এ সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে এবং আরতি শুরু হতে চলেছে 5:35 থেকে। এরই সঙ্গে আমাদের সন্ধ্যা আরতির 25শে অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে 5টা 20-তে এবং আরতি শুরু হবে 5:30টার সময়। 2রা নভেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে বিকেল সন্ধ্যা 5টা 15 থেকে এবং আরতি হবে 5টা 35-25 থেকে। এবং 12ই নভেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত সন্ধ্যা আরতির শুরু হতে চলেছে। প্রথম বেল বাজবে 5টা 50 থেকে এবং আরতি শুরু হবে 5টা 20 থেকে। এবং 26শে জানুয়ারি থেকে 26শে ডিসেম্বর থেকে 3রা জানুয়ারি পর্যন্ত সন্ধ্যা আরতির সময় হবে 5টা 15 থেকে 5টা 25 পর্যন্ত। 3রা জানুয়ারি 3 তারিখে সন্ধ্যা আরতির সময়টি হচ্ছে 5টা 20 থেকে 6:30, 5টার সময় সন্ধ্যা আরতি শুরু হবে। জানুয়ারি 10 থেকে জানুয়ারি 18 তারিখ পর্যন্ত সন্ধ্যা আরতির সময় হতে চলেছে। সন্ধ্যা আরতির সময় হতে চলেছে 6টা 25 থেকে 6টা 25-এ প্রথম বেল পড়বে এবং সন্ধ্যা আরতি হবে 5টা 25-এ প্রথম বেল পড়বে এবং সন্ধ্যা আরতি শুরু হবে 5টা 35 থেকে। 18ই জানুয়ারিতে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 5:30টার সময় এবং আরতি শুরু হবে 5:30-40 থেকে। এবং 25শে জানুয়ারিতে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 5টা 35 থেকে এবং আরতি আরম্ভ হতে চলেছে 5টা 45 থেকে আর সন্ধ্যা আরতি শুরু হতে চলেছে। 1ই ফেব্রুয়ারি 1ই ফেব্রুয়ারি সন্ধ্যা আরতি প্রথম বেল পড়বে 5টা 40 থেকে এবং আরতি শুরু হবে 5টা 50 থেকে। 9 ফেব্রুয়ারি থেকে সন্ধ্যা আরতি আজ প্রথম বেল পড়বে 5টা 45 থেকে এবং আরতি শুরু হবে 5টা 55 থেকে। 18ই ফেব্রুয়ারিতে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 5টা 50 এবং আরতি আরম্ভ হতে চলেছে 6টার থেকে। 27শে ফেব্রুয়ারি সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 5টা 55-তে এবং আরতি শুরু হতে হবে 5টা বেজে 6টা 5-এ সন্ধ্যা আরতি শুরু হবে। এবং 11ই মার্চ সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 6টার সময় এবং আরতি শুরু হবে 6টা 10-এ। এবং 24শে মার্চে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে 6টা 5 থেকে এবং আরতি শুরু হবে 6টা 15 থেকে। তাহলে এই গেল বেলুড় সারা বছরের বেলুড় মঠের সন্ধ্যা আরতির সম্পূর্ণ সময়সূচি। এবার একটা কথা বলি যে অনেকেরই মনে প্রশ্ন হয় যে আরতির সময় আসন কখন পাতা হয়। তো আসনের পাতার মোটামুটি যদি আন্দাজ করি তো সন্ধ্যা আরতির যে ফার্স্ট বেল আছে সেই ফার্স্ট বেলের সময় তো আপনাদেরকে বললাম, এই লিস্টটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপলোড করে রাখবো এবং বেলুড় মঠের অফিসিয়াল ওয়েবসাইটেও আপলোড করা আছে। এর সঙ্গে নানান রকম রামকৃষ্ণ মিশনের চাইলে অন্য ইউটিউব চ্যানেল হোক বা অন্য ইনস্টাগ্রাম পেজ হোক, তাদের সেই সব সমস্ত পেজে এই সন্ধ্যা আরতির সময়গুলি আপলোড করা আছে। এই সময় হিসাবে আপনারা দেখে এবং বেলুড় মঠের বাইরে লেখাই থাকে বা নোটিশ বোর্ডে যে আজকে সন্ধ্যা আরতি কবে থেকে শুরু হবে, তখন আপনারা সেই সব সন্ধ্যা আরতির সময় সেই তাহলে তখন আপনারা কী করবেন, ওখান থেকে সন্ধ্যা আরতি প্রথম বেলের সময়টি নেবেন। সময়ের পর আপনারা দেখবেন যে আরতি কখন থেকে শুরু হচ্ছে। আরতি শুরু হবার মিনিমাম যদি বলি যে প্রথম বেল পড়া, আরতি ফার্স্ট বেল পড়ার 15 মিনিট আগে আসন পাতা হয় ঠাকুরের মন্দিরে। এটা হচ্ছে কথা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমরা আজকের ভিডিওটি শেষ করব টপ কমেন্টসের মাধ্যমে। খুবই অল্প সময় লাগবে, আপনারা সকলেই পড়ুন। এই সপ্তাহে সবাই সবচেয়ে বেস্ট কমেন্ট কারা কারা করেছেন, এবং আপনারাও যদি চান তো যদি আপনাদেরও নাম কমেন্টের বক্সে আসে, টপ কমেন্টসে আসেন, তাহলে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। চলুন টপ কমেন্টগুলি দেখা যাক। তাহলে চলুন আজকে টপ কমেন্টসের ভিডিওটি শুরু করা যাক। প্রতিবারের মতন এইবারও আমাদের প্রিয় চ্যানেলের সদস্য পূর্ণিমা ধারজি কমেন্ট করেছেন।
কমেন্টটিকে পড়া যাক। শুভ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস।
চলুন পূর্ণিমাজির কমেন্টটি পড়া যাক।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় ব্রহ্মানন্দজি মহারাজ। তোমাদের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধাপূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। পরম পরম পূজনীয় পূজ্যপাদ মহারাজের বৃন্দগণের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানালাম এবং শ্রী রামকৃষ্ণ দিবসের আন্তরিক ভালোবাসা শুভকামনাও জানালাম।
খুবই ধন্যবাদ পূর্ণিমাজি কমেন্ট করার জন্য। তারপরের কমেন্টটি করেছেন শিখা সাহাজি। খুবই ধন্যবাদ শিখা সাহাজিকে কমেন্টটি করার জন্য। কমেন্টটি হচ্ছে, পৃথিবী যতদিন থাকবে ততদিন রামকৃষ্ণ মিশনের যুগ চৈতন্য থাকবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ জয় জয়, জয় মা, জয় স্বামীজি, জয় ব্রহ্মানন্দজি মহারাজ, প্রণাম। প্রণাম আপনাকে শিখাজি, খুবই সুন্দর কমেন্টটি করার জন্য। তারপরের কমেন্টটি করেছেন কৃষ্ণ গুহজি। কৃষ্ণ গুহজিকে খুবই ধন্যবাদ কমেন্টটি করার জন্য। বেলুড় মঠের এই পূর্ণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অপূর্ব সুন্দর দৃশ্য দেখানোর সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করলাম। খুবই ধন্যবাদ কমেন্টটি করার জন্য। আর আপনাকে আগেও বলি যে বেলুড় মঠের এবং রামকৃষ্ণ মিশনের যে কোনো দিনে, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে প্রত্যেকটি আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে Ramakrishna mission media network. আজকের টপ কমেন্টসের ভিডিওটি এখানেই শেষ করলাম।
এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে তো আপনারা লিখে জানাবেনই। এর সঙ্গে যে আজকে সন্ধ্যা আরতির ভিডিওটি আজকে আপনারা মন দিয়ে দেখলেন, এটা আমি খুবই ধন্যবাদ জানালাম। আমাদের টপ কমেন্টসে আসার জন্য আপনারা সপ্তাহে যতগুলি ভিডিও আসে যে কোনো একটাতে যত ভালো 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 কমেন্ট করুন এবং এটা ভাববেন না যে আমরা সবার কমেন্টকে পড়ি, খারাপ হোক ভালো হোক আমরা সবার কমেন্টকে পড়ি এবং রিপ্লাইও দিই সবাইকে। এটা হচ্ছে কথা। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। আর সামনের রবিবার আমরা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।